এই এলাকার উন্নয়ন কেউ বাধাগ্রস্ত করতে পারবে না আর আপনাদের আপনাদের বলি। আমি যদি ভোটে নির্বাচিত হই। সার্বক্ষণিক আমি সেল রাখব একটা টিম তৈরি করব। তাদের কাছে এলাকার উন্নয়নের সুফল সরাসরি পৌঁছাচ্ছে কিনা যদি না পৌঁছায় থাকে কারা বাধা দিচ্ছে কোথায় বাধা পাচ্ছে বরাদ্দ ঠিক মতো আসছে কিনা না আসলে কারা সেখানে দুই নম্বরই করার চিন্তা করছে চেষ্টা করছে সরাসরি আমার টিমকে জানাবেন আমার টিম আমাকে জানাবে আমি তৎক্ষণিক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ কেউ যদি বলে এই মার্কার ঠেলাই আমি পাস করছি তার তো আর মানুষের সাথে সরাসরি ওই দায়টা তৈরি হয় না যেটা আমার তৈরি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আপনারা তো আমারে দেখা ভোট দিচ্ছেন কোন মার্কা দেখা না তাহলে আমারও জবাব দিতে হবে আপনাদের কাছে এর মাঝখানে কিন্তু আর কোন লাইন ঘাট নাই সেই কারণেই আপনাদের কাছে আমি এই নির্বাচনের পাঁচটা বছর আপনাদের কাছে আমি চেয়ে নেই যদি আমি পরীক্ষায় পাশ না করতে পারি আপনারা আমাকে ভবিষ্যতে আর ভোট দিয়ে আর যদি আমি পরীক্ষায় পাশ করি যদি উন্নয়নের দৃশ্যমান ছোঁয়া আপনার এলাকায় লাগে তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যেই মানুষ সব শিক্ষিত যোগ্য যেই মানুষ আপনার হক মেরে নিবে না যে মানুষ আপনার জন্যই কাজ করবে সেই মানুষটাকে আপনারা ভোট দিবেন সেই মানুষটাকে আপনারা একটা সুযোগ দেবেন আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী অনেকেই হয়তো বলার চেষ্টা করে রুমিন ফারহানারে ভোট দিলে এই করবো ওই করব কেন্দ্র দখল করব হ্যান করব ত্যান করবো তাই না এইসব ভয় ভীতিতে কান দেবেন না এই আসনের দিকে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমের নজর থাকবে এই আসন নিয়ে কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে দাঁত ভাঙা জবাব দেয়া হবে আমার শক্তি আমার এলাকার ভোটার আমার শক্তি আমার এলাকার ভাইয়েরা আমার শক্তি আমার এলাকার মানুষের ভালোবাসা এই শক্তি যার সঙ্গে থাকে শক্তির নাই আমাদেরকে পরাজিত করে এই আসনে আমার জয় যদি হয় সেই জয় হবে আমার ভোটারের আমার জয় যদি হয় সেই জয় হবে আমার নেতাকর্মীর আমার জয় যদি হয় সেই জয় হবে সরাইল এবং আশুগঞ্জের সুতরাং আমি যদি এমপি নির্বাচিত হই আমার সরাইল আশুগঞ্জের মানুষ এমপি নির্বাচিত হয়েছে বলে আমরা ধরে নেব